তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই মুহূর্তে চলে এসেছি power মিউজিকের গোডাউনে। তো তোমরা সবাই দেখেছো যে power মিউজিকের নতুন সেট আপ হয়েছে, ক্যাবিনেট সেন্টার থেকে বেরিয়ে চলে এসেছে নতুন সেট আপ গোডাউনের মধ্যে। হুম তো ব্যাসগুলো নামানো হচ্ছে, নতুন থ্রি ব্যাস আর টু মিনিট এসছে, সব আঠেরো আঠেরো সেট আপ। তো বন্ধুরা
এবার এবার একটু স্টাফের এ হবে,
ফিটিং হবে, মানে ফিটিং বলতে কি, মানে স্পিকার ফিটিং হবে কিছুক্ষণ পর।
স্টাফের একটু বিশ্রাম হবে।
তো এখন মাল নামানো হচ্ছে। তো তোমরা সবাই অন্যান্য ইউটিউব চ্যানেলে ছেড়েছে যে নতুন সেট আপ এসছে, সবাই দেখেছো নতুন সেট ক্যাবিনেট মানে তৈরি হয়েছে, ক্যাবিনেট সেন্টার থেকে বেরিয়ে এসছে, এখন গোডাউনে চলে এসেছে ডাইরেক্ট।
শেষে আসছিল তো খাই একদিন তুই করবারও কয়ে এলো ভিডিও করবে কালকে যাবে ভিডিও
তো আগামীকাল ভাড়া রয়েছে। তো ভাড়া রয়েছে কোথায় আমি তোমাদের বলছি। তো তার আগে বলি, টু টু মাল হয়েছে, টু ব্যাস চারটে এবং থ্রি ব্যাস ছটা, আর হচ্ছে মিড এসছে টু মিড আট পিস।
গোপালপুর সিংড়া মোড়ে। হ্যাঁ টু বেস, হ্যাঁ থ্রি বেস, থ্রি বেস আর টু।
তো মিডগুলো নামানো হচ্ছে এখন, এরপর ব্যাস নামানো হবে। তারপরেই রয়েছে আঠেরো আঠেরো সেট আপ। তো স্পিকার কী লাগানো হবে তো সেটা জানি, কিন্তু বলবো না, সিক্রেট থাকলো সেটা। তো এখন বলি যে কোথায় ভাড়া রয়েছে। ভাড়া রয়েছে গোপালপুর। গোপালপুর বলতে বলে দিই তোমাদের, তো আগে যে সিংদাতে কম্পিটিশান হতো, সিংদা মোড়ে যে ওই যে শিব চতুর্দশীতে কম্পিটিশান হতো, ওইখানটায়, মানে ওইখানটা নয়, ওই দিক থেকে সোজা একটা রাস্তা বেরিয়ে গেছে, সিংদার মোড় থেকে সোজা রাস্তা বেরিয়ে গেছে গোপালপুর। ওই দিক দিয়ে যেতে পারো, বা অমরচি দিক দিয়ে ভেতর রাস্তা আছে, ওই দিক দিয়ে যেতে পারো। গোপালপুর স্কুলের কাছে ফিটিং হবে, ব্যক্তিগত পুজো উপলক্ষে হবে, কালী পুজো ব্যক্তিগত। কালকে ফিটিং হবে, পরশু দিন বাজবে গোপালপুর। ওটা ভেতর রাস্তা, তো যারা যারা যেতে চাও চলে যেতে পারো। আজকে মাল ফিটিং হয়ে কালকে বেরিয়ে যাবে। তো এখন গোডাউনের মধ্যে চলে এসছে, এই দেখছো গোডাউনের র্যাক ট্যাক সব রেডি হয়ে গেছে, আর সামনে মাল ফিটিং হচ্ছে, ঠিক আছে। তো কন্টিনিউ ভিডিওটা ওয়াচ করো, আর কেমন হয়েছে কমেন্ট করে বলো। তো চলো, এখানে রয়েছে টু ব্যাস আর র্যাক রয়েছে, একুশ ইঞ্চি টু ব্যাসটা রয়েছে। তো এগুলো সব চলে যাবে। তো নতুন সেট আপ যেহেতু আছে, সব পুরোনো মাল চলে যাবে। তো আর সামনে মাল নামানো হচ্ছে একদম, দেখো পুরো স্পিকারও কিছু এসছে নতুন। আর কি স্পিকারটা লাগানো হবে সেটা আমি বলছি না, তো তবে এটা সিক্রেট ব্যাপার, তো তো এটা বলা যাবে না। আর ব্যাস নামানোর কাজ চলছে, ব্যাস নামানো হচ্ছে। এখানে ব্যাস রয়েছে, এই পুরোনো মিট রয়েছে, আঠেরো আঠেরো ইঞ্চি মিট, ফোর মিট। দুটো ব্যাস নামানো হয়ে গেছে, তো চারটে ব্যাস নামানো হয়ে গেছে, আর দুটো ব্যাস নামবে। এখানে ম্যানেজারবাবু দাঁড়িয়ে আছে, আর ওদিকে টু ব্যাস রয়েছে।
মাল ফিট
ভালো হয়েছে।
একটা সেটা খাই না, আর তিনটে সেটা মাল বাচ্চা।
একটা একটা করে ব্যাস সব নামানো হচ্ছে। তো বন্ধুরা, তো একটা কথা বলি, তোমাদের ভিডিওটা কেমন লাগলো তো কমেন্ট করে জানিও। আর হচ্ছে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। তো পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো। তো বন্ধুরা, তোমাদের লাইভ দেওয়ার চেষ্টা করব। আর লোগোটা কেমন হয়েছে বলো কমেন্ট করে, এই power চিহ্নটা মিটের বা লেখাটা কেমন হয়েছে।
পনেরোই মিনিট আঠারো ইঞ্চি সাড়ে পনেরো ইঞ্চি।
হুম তো বন্ধুরা আরেকটা কথা বলি যে তোমাদের লাইভ দেবো যেটা, তো স্পিকার ফিটিংয়ের লাইভ, তো কী স্পিকার দেখাবো না, আমি দূর থেকে লাইভটা দেবো। তো চলো, এই ছিল আজকের ভিডিও। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও। আর হচ্ছে এটা লোগো power মিউজিকের লেখা এসবি, তার স্ট্যাম্প দেওয়া রয়েছে কর্নারে। আর power এর লেখাটা কেমন হয়েছে বলো। চলো পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো।